বেতন স্কেল গ্রেড নির্ধারণ সহ গ্রাম পুলিশের ৪ দাবি। বেতন বৈষম্য বিরোধী গ্রাম পুলিশ সমন্বয় কমিটি অন্যান্য বাহিনীর মতো গ্রাম পুলিশ সদস্যদের জাতীয় বেতন স্কেল গ্রেড নির্ধারণ এবং পুলিশের সাব ইন্সপেক্টরের মতো দফাদারদের জাতীয় বেতন স্কেল গ্রেড নির্ধারণ করা সহ ৪ দফা দাবি জানিয়েছেন। শুক্রবার ১৬ আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধন থেকে এসব দাবি জানান কমিটির সমন্বয়ক লাল মিয়া। কমিটির অন্যান্য দাবিগুলো হলো, পুলিশ সদস্যদের মতো রেশন, পেনশন সহ সব সুযোগ সুবিধা নির্ধারণ করতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে গ্রাম পুলিশ সদস্যদের পরিচালনা করতে হবে এবং ২০০৮ ২০১০ সালের প্রজ্ঞাপন ও ২০১১ সালের জাতীয় বেতন স্কেল গেজেট অনুযায়ী ২০০৮ সাল থেকে সব বকেয়া বেতন পরিশোধ করতে হবে। কমিটির সমন্বয়ক লাল মিয়া মানববন্ধনে বলেন, যেহেতু আমরা সরকারের দেওয়া পোশাক পরিধান করে দিনরাত ২৪ ঘন্টা অন্যান্য বাহিনীর মতো দায়িত্ব পালন করে থাকি, সেহেতু অবিলম্বে এখন থেকে ৭ দিনের মধ্যে আমাদের গ্রাম পুলিশ সদস্যদের পুলিশ কনস্টেবল সমান গ্রেড এবং দফাদারদের এসআই এর সমগ্রেড নির্ধারণ, পুলিশ সদস্যদের মতো রেশন, পেনশন সহ সব সুযোগ সুবিধা নির্ধারণ করতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে গ্রাম পুলিশ সদস্যদের পরিচালিত করতে হবে এবং ২০০৮, ২০০৯, ২০১০ সালের প্রজ্ঞাপন, ২০১১ সালের জাতীয় বেতন স্কেলের গেজেট অনুযায়ী ২০০৮ সাল থেকে সমস্ত বকেয়া বেতন পরিশোধ করতে হবে।